Assalamualaikum সবাইকে। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি এবং আমার বাসার সবাই আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে সকাল সকালই হলো শাক রান্না করব। চিন্তা করলাম যে একটু শাক রান্না করি, আর সাথে ইলিশ মাছ ভাজি করি। গতকাল সন্ধ্যায় হলো যে আমার কর্তা সাহেব উনি দুইটা ইলিশ মাছ নিয়ে আসছে, তো সেটা রাতে আর রান্না করা হয়নি। চিন্তা করলাম তো সকাল সকাল উঠে রান্না করি। তো এই যে শাক রান্না করতেছি, পাট শাক রান্না করব। তেলটা একটু গরম করে নিলাম, সাথে হলো পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিব। এখন পাট শাকটা হচ্ছে এর আগে আমরা কখনো খেতাম না, মানে আমি রান্না করতে পারতাম না। আর একটা সময় আমার হাজব্যান্ড বললো যে ওনার নাকি পাট শাক পছন্দ, তো তারপর রান্না করার চেষ্টা, মানে শাক ভাজি করার চেষ্টা। আমি আমার মতো করে ভাজি করেছি এর আগে, 2 দিন খেয়েছে, বললো যে না আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর অনেকে পাট শাক ডাল দিয়েও রান্না করে, সেক্ষেত্রে সম্ভবত তাদেরটা আরও মজার। কার অঞ্চলে কিভাবে শাক রান্না করে কমেন্টস করে জানাবেন, তাহলে হয়তো বা তাদের কাছ থেকেও শেখা যাবে। এই তো পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। এখন হলো আমি একটু লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। আমার কাছে মনে হয় পাট শাকের লবণটা কেমন জানি, মানে দেওয়ার পর রান্নার পর মনে হয় কি লবণে হয় নাই নাকি, এর জন্য একটু কম দিয়ে দিলাম। তারপরে হচ্ছে শাকটা দিয়ে দিলাম। অনেকে হলো এই শাকটা হলো বাগার দিয়ে খায়, তো এই বাগার দেওয়াটা আমার কাছে ভালো লাগে। আর এভাবে চিংড়ি মাছ দিয়েও খায়। আমার বাসায় আজকে হচ্ছে চিংড়ি মাছটা ছিল না, যে কারণে আমি হচ্ছে একদম সিম্পল করেছি। তবে আমার হাজব্যান্ড বলল যে না, তরকারিটা শাকটা রান্না করাটা ভালোই হয়েছে, এবং আলহামদুলিল্লাহ সে ভালোই ভাত খেয়েছে। এই তো শাকটা বসায় দিলাম, দেন শাকটা হয়ে যাচ্ছে। এখন হলো রান্নাটা হচ্ছে। সবগুলো শাক একসাথে দিয়ে দিলাম। এই তো দেখতেই পাচ্ছেন। এখন কার অঞ্চলে কিভাবে রান্না করে তা তো বলতে পারবো না, এক একটা জায়গায় এক এক রকম করে রান্না করে। আমার মাকে আমি দেখছি চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য, সে পাট শাক খায় চিংড়ি মাছ দিয়ে। এখন আমার শাশুড়িকেও দেখছি যে তারাও চিংড়ি মাছ দিয়ে রান্না করে। বা ঢাকাতে আমি দেখলাম যে না, এগুলি হলো একটু ফোড়ন দিয়ে খায়, মানে বাগার দিয়ে খায়। এই তো শাকটা ভাজি করা হয়ে গেছে। সবাইকে ধন্যবাদ।